দ্বিঘাত সমীকরণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একই সাথে এটি অনেক বেশি দ্বিধাও তৈরি করে। Shon4poth এই ভিডিওতে তোমাদেরকে এই সমীকরণকে অনুভব করানোর চেষ্টা করবে। আমরা একটি দ্বিঘাত সমীকরণ নিই x square plus two x minus fifteen is equals to zero. এই দ্বিঘাত সমীকরণের সমাধান আমরা তিনটি উপায়ে করতে পারি: গ্রাফিক্যাল পদ্ধতি, উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি, সূত্রের সাহায্যে। তো এই তিনটা পদ্ধতিতে সমাধান আমরা সবাই কম বেশি করে এসেছি। তো আমরা আজকে দেখব এই এই তিন পদ্ধতিকে আমরা কিভাবে অনুভব করতে পারি, অর্থাৎ অনুভবের মাধ্যমে আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করার চেষ্টা করব। তো আমরা যখন গ্রাফিক্যাল পদ্ধতিতে সমাধান করতাম তখন কি করতাম আমরা এই এই আমরা এই এই ফাংশনের গ্রাফটা আঁকতাম এবং এই ফাংশনটা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেটা বের করতাম, কারণ এক্স অক্ষকে যেখানে ছেদ করে সেখানে কি ওয়াই ইকুয়ালস টু জিরো, অর্থাৎ সমীকরণটা কি সমাধান হবে। সো এখানে আমরা দেখলাম তাহলে কি x is equals to minus five এবং থ্রি এই দুই বিন্দুতে কি হয় আমাদের হচ্ছে এই y is equals to zero হয়, অর্থাৎ এই দুটো হচ্ছে তার সমাধান, মাইনাস ফাইভ এবং থ্রি। আমরা যখন উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করে করতাম তখন কি আমরা এদেরকে একটা দুইটা উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করতে পারতাম এবং মাইনাস ফাইভ এবং থ্রি এই দুইটা কি সমাধান পেতাম। সো আমরা যদি উৎপাদকের বিশ্লেষণ খুব সহজে না করতে পারি তখন আমরা কি করতাম, সূত্রের সাহায্যে সমাধান করতাম। এই সূত্রটার আমরা অবশ্যই সবাই দেখেছি কম বেশি। সো এই সূত্রটা ব্যবহার করলে আমরা কি মাইনাস ফাইভ এবং থ্রি এই দুইটা সমাধান পাই। ওকে, সো এবার চলো আমরা অনুভব করি কিভাবে এই সমাধানগুলো আসে। সো আমি আমাদের যে সমীকরণটা ছিল এটাকে আমি রিঅ্যারেঞ্জ করে লিখলাম। সো এখানে আমি তিনটা কালার ইউজ করলাম আলাদা আলাদা। সো এই যে এক্স স্কোয়ার, এটাকে আমরা কি একটা বর্গের ক্ষেত্রফল আকারে প্রকাশ করতে পারি, তাই না? যে বর্গটার দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থটা হচ্ছে এক্স। আচ্ছা, এই যে টু এক্স, এই টু এক্স টার্মটাকে আমরা কি করতে পারি, এই টু এক্স টার্মটাকে আমরা একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আকারে প্রকাশ করতে পারি, যার দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে কি টু, তাই না? আচ্ছা, আর এই যে ফিফটিন, এই ফিফটিনকে আমরা কি বললাম, একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বললাম, যার দৈর্ঘ্য প্রস্থ যা ইচ্ছা তাই হতে পারে, কিন্তু জাস্ট কি দুইটার গুণফল হয়ে কি হবে, পনেরো হবে। আচ্ছা, এখন আমরা চলো এই দুটাকে সমাধান করি। তাহলে আমাদের কি করতে হবে বলো তো, আমাদের হচ্ছে এই দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল যোগ হয়ে আমাদের কি যেন পনেরোর সমান হয়, আমাদের কি এখন সেই গোলটাই আমাদের চেষ্টা করতে হবে। তো এবার আমরা সেই গোলটা করার জন্য আমি কি করলাম, এই যে আমাদের যেই আয়তক্ষেত্রটি ছিল এটাকে আমি অর্ধেক করলাম, প্রস্থ বরাবর কি করলাম, অর্ধেক করলাম। সো প্রস্থ বরাবর যদি অর্ধেক করি তাহলে দুই হয়ে যাবে এক, তাই না? এই যে দুই পার্ট, এক পার্টটাকে আমরা এখানে আনলাম আর এক পার্টটাকে এখানে এখানে আনলাম। সো এবার আমরা খেয়াল করে দেখি যে এখানে কি আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ওয়ান, প্রস্থ হচ্ছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এটাকে বর্গক্ষেত্রে পরিণত হচ্ছে, কিন্তু কি এখানে একটু গ্যাপ আছে, তাই না? আচ্ছা, সেই গ্যাপটা যদি আমরা পূরণ করি তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর এই যে এই ক্ষেত্রফল অর্থাৎ পনেরো, এই দুটা কি সমান হবে। তো চলো আমরা এটা পূরণ করে দিই। তো আমরা এখানে এটা পূরণ করতে গিয়ে কি দেখলাম, এটার দৈর্ঘ্য হতে হবে এক, প্রস্থ হতে হবে কি এক। তো এই যে আমাদের যে সাদা অংশ, এই সাদা অংশের ক্ষেত্রফলটা কত, এক, তাই না? আচ্ছা, তো এটা যদি আমি এই পাশে যোগ করি, আমার অবশ্যই কি ব্যালেন্স করার জন্য এই পাশে যোগ করতে হবে, সেটা কি আমি যোগ করে দিলাম। আচ্ছা, তাহলে বলো তো এবার এই যে এখানে যে একটা বর্গক্ষেত্র হলো, এটার ক্ষেত্রফল কত, এটা হচ্ছে x plus one whole square, তাই না? আর এটার ক্ষেত্রফল কত, পনেরো আর এক ষোলো। এই যে আমরা এই কাজটা করলাম, এই কাজটা আমরা সবাই খাতায় করে এসেছি অবশ্যই। তো এই কাজটাকে আমরা কি বলি? এই কাজটাকে আমরা বলি পূর্ণবর্গ রূপান্তর করা বা কমপ্লিটিং স্কোয়ার করা, তাই না? তো কমপ্লিটিং স্কোয়ার করলে কি করতে পারি আমি এই এই ক্ষেত্রফলগুলোকে কি সমান লিখতে পারি। তো সমান যদি লিখি, এবার আমরা এই যে ক্ষেত্রফল ষোলো এসেছিল এটা, সো এটার আমরা কি দৈর্ঘ্য ধরলাম চার, প্রস্থ ধরলাম চার, কারণ চার আর চার গুণ করলে কি ষোলো হয়, তাই না, বর্গক্ষেত্র যেহেতু। সো আমরা কি এক্স প্লাস ওয়ান পেলাম চার, তাহলে এক্স is equals to তিন পেলাম। আচ্ছা, তো এই জিনিসটাকে কি আমরা আবার এটাও বলতে পারি না যে মাইনাস ফোর এবং মাইনাস ফোর তার দৈর্ঘ্য এবং প্রস্থ, আমরা কিন্তু এটাও কিন্তু বলতে পারি। আচ্ছা, সো সো এটা যদি আমরা বলি তাহলে কি এক্স is equals to কত আসলো, মাইনাস ফাইভ আসলো। আচ্ছা, সো তাহলে কি আমরা দুইটা সমীকরণের সমাধান কিন্তু পেয়ে গেছি, তাই না? এবার আমরা জেনারেলটা সলভ করি, চলো X square plus B X plus C, এই সমাধানগুলো কিভাবে আসে তা অনুভব করার চেষ্টা করি। সো আমরা যদি এটাকে সলভ করি, আমাদের দ্বিঘাত সমীকরণ কিন্তু সর্বপ্রথম কন্ডিশন কি A is not equals to zero. আচ্ছা, কারণ A is equals to zero হলে এই টার্মটাই থাকে না। সো যেহেতু A not equals to zero, so আমি কি এটা এ দিয়ে ভাগ করতে পারি। সো আমি ভাগ করে দিলাম। সো ভাগ করে দিয়ে এবার কি করলাম, আমি এটাকে আবারও রিঅ্যারেঞ্জ করলাম। সো তাহলে এখানে দেখো এই যে এই টার্মটা, এটা কি একটা বর্গের ক্ষেত্রফল, তাই না, যার দৈর্ঘ্য এক্স প্রস্থ এক্স, আর এটা একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যার যার হচ্ছে আমাদের প্রস্থ বি বাই এ আর দৈর্ঘ্য হচ্ছে এক্স, এবং এটা হচ্ছে কি একটা আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ধরি minus C by A. So আমরা এবার এই আমাদের ম্যাথে আমরা যেমন করেছিলাম, এবার হচ্ছে আমরা সেই কাজটি করব যে এই যে আমাদের যে বর্গক্ষেত্রটা আয়তক্ষেত্রটি আছে, এই আয়তক্ষেত্রকে কি করব আমরা প্রস্থচ্ছেদ করবো, তাই না? প্রস্থচ্ছেদ করে এই পার্টটা আমি এখানে আনলাম, এই পার্টটা আমি কি এই বাকি এই পার্টটাকে এখানে নিলাম। তো একটা জিনিস দেখো, এর এর আমাদের প্রস্থ কত ছিল বি বাই এ, তাই না? সো এটাকে যদি আমি অর্ধেক করি তাহলে কি বি বাই টু এ হবে। সো তাহলে আমি বলতে পারি কি এটা বি বাই টু এ, এটা হচ্ছে বি বাই টু এ। আচ্ছা, তো এখনও কি আমাদের এখানে যে পার্টটা বাকি থাকে এই পার্টটাকে আমাদের কি ফিল আপ করতে হবে। সো আমি যদি এই পার্টটা ফিল আপ করি তাহলে দেখি আমি তার দৈর্ঘ্য হয় বি বাই টু এ, প্রস্থ হয় বি বাই টু এ, অর্থাৎ আমি হচ্ছে এই B by two A into B by two A এই ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের যে এক্সট্রা পার্টটা আমি এডিশনাল যোগ করেছি এটাকে আমার এই পাশেও দিতে হবে, তাই না? সো এর ক্ষেত্রফলটা কি B by two A into B by two A. Okay, so আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে এখানে আমরা আমাদের যে বর্গক্ষেত্র পরিণত হয় এই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্য কত, X plus B by two A, প্রস্থ কি X plus B by two A, so এর ক্ষেত্রফল হচ্ছে X plus B by two A whole square, তাই না? আচ্ছা, আর এর ক্ষেত্রফল কত, এই minus C by A plus এই যে B by two A whole square. So এটাকে রিঅ্যারেঞ্জ করলে আমাদের কি এটা আসে। সো আমি বলতে পারি এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল, তাই না? সো এটাকে আমি বললাম। তো চলো এবার আমরা এটাকে সমাধান করি। তো এটাকে সমাধান করার জন্য যেহেতু এক্স আমাদের অজানা, তাই হচ্ছে এখানে কি প্লাস মাইনাস স্কোয়ার তুলে দিলে স্কোয়ার রুটের এখানে প্লাস মাইনাস আসবে। সো আমরা হচ্ছে গিয়ে তাহলে এক্স is equals to কত, এটা ক্যালকুলেশন করে এই যে আমাদের যে ফর্মুলাটা ছিল এই ফর্মুলায় কি আমরা চলে গেলাম। সো আমরা সবাই কম বেশি দ্বিঘাত সমীকরণ সমাধান করি, কিন্তু এটা কি আরও মোর জেনারেল এবং এটা হচ্ছে আমাদের আরও বেশি অনুভব সৃষ্টি করালো, এটা অবশ্যই আমি আশা করতে পারি ভিডিওর শেষে। তো তোমরা যদি সবাই ভিডিওটা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কি করো, আমাদের সঞ্চারপথের সাথে থাকো, আমাদের Facebook, আমাদের ইউটিউব এবং আমাদের ইনস্টাগ্রামে তোমরা হচ্ছে কানেক্ট থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।